হে এভরিওয়ান, আমি সোনিয়া, সোনিয়া আশিস ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি।
আমি আশিস।
দেখো, আর তোমাদের সকলকে জানাই হ্যাপি হোলি।
হ্যাপি হোলি সবাইকে, হ্যাপি হোলি।
সবাইকে আমাদের তরফ থেকে হ্যাপি হোলি। আমরা দুজনে দেখো মানে শর্টস বানিয়েছি অনেক, তো শর্টসগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমাদের এখানে এই যে রাধাকৃষ্ণ মন্দির আছে, তো এখানেই এসেছিলাম। চেষ্টা করবো তোমাদের সাথে যেটুকুনি পারা শর্টস শেয়ার করা। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখো আমরা রিলস বানাবো বলে এখানে মানে নানান রকমের আবির দিয়ে সাজিয়ে দিয়েছি। এখানে বোন রয়েছে, তোমাদের দাদাভাই রয়েছে, আর একটা ভাই রয়েছে। তো এখন আমরা প্লেটটা ভালোভাবে সাজাচ্ছি, তারপরে এইটা নিয়ে বানাবো রিলস। আর রিলসগুলো অনেকটা তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, আর কিছুটা এখন একটু করে দেবো। দেখো, আর তোমরা হোলি খেলায় কেমন কে এনজয় করলে, কি করলে, সারাদিনটা কীভাবে এনজয় করলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিও। দেখো আমরা দুজনে রিলস বানাতে গিয়ে দুজনের কি হাসির রং মাখিয়ে। আর এইটা হলো আমাদের পাড়ার, এখানে প্রায় 150 বছরের পুরনো এখানে রাধাকৃষ্ণ মন্দির। আর এইখানে ওই উপলক্ষে আমাদের পাড়ায় প্রতিবারে দোলের মেলা হয়, তোমরা জানো। মানে আগের বছরেও আমি শেয়ার করেছিলাম। তো আমরা সেজন্য বাপের বাড়ি এসেছি, আর এখন এই যে ভিডিও শ্যুট করার জন্য এখানে এসেছি। আর এই যে এখানে মেন রাধাকৃষ্ণের যে মন্দিরটা আছে এইটাই, আর এইখানে তোমার সাথে শেয়ার করে দিলাম। আর তারপরে হলো কি, আমার শ্বশুরবাড়ি যাওয়ার কথা ছিল, মানে শ্বশুরবাড়িতেও খাওয়া দাওয়ার জন্য যাওয়ার কথা ছিল, নিমন্ত্রণ আছে, তো ওখানে যাব বলে তারপর আমরা একটু রং খেলে শর্টস বানিয়ে বেরিয়ে পড়লাম। আর যেতে যেতে আমাদের তো অনেকটা বেশ বেলা হয়ে গেছিলো, প্রায় 11টা মতো বেজে গেছিলো। তো আমরা তারপরে বেরিয়ে গেলাম। আর তো বাপের বাড়িতে তো খাওয়া দাওয়া ছিল, তো বাপের বাড়ির দিকটা কিছুটা সামলে তারপরে তো এদিকে শ্বশুরবাড়ির দিকে গেলাম। আর যেহেতু বাড়ির সামনে মেলা, সবার বাড়িতেই আত্মীয় স্বজন ছিল। আর এখানে দেখো গিয়েই সবাই সবাইকে বড়দের পায়ে রং দিলাম, আর সব বড়দের আশীর্বাদ নিয়ে নিলাম। আর এখানে দেখো মুনু কেমন জামাইবাবুকে রং মাখাচ্ছে। আর তারপরে গিয়ে একটু রান্নাঘরের দিকে গিয়ে দেখলাম মা কি করছে। মা এখানে আলু ভাজছে, আর এখানে চিকেন পকোড়ার জন্য দেখো চিকেন মাখিয়ে রেখেছে, হাড়ের মাংস পকোড়া মানে সলিড মাংস সব আলাদা আলাদা করে পকোড়া করে রাখা করার জন্য এখানে রাখা হয়েছে। আর এদিকে দেখো পকোড়া কিছুটা ভাজাও হয়ে গেছে, কারণ দোলে সবাই মিলে একসাথে মজা করার জন্য। আর এখানে দেখো মাছ ভাজা হয়ে গেছে দুপুরে খাওয়ার জন্য, মানে সবাই মিলে খাওয়া দাওয়া আজকে করবো ফ্যামিলি পুরো সবাই মিলে। তো তারপরে দেখো এদিকে মা আজকের মাটন রান্না করবে, সেই জন্য এদিকে আলু ভেজে নিচ্ছে, এদিকে পাশে মানে পকোড়া হচ্ছে, আর বারান্দায় আমরা সবাই মিলে বসে পকোড়া খাচ্ছি। তো তোমাদের দাদাভাই তারপর একটা প্লেটে করে মাছ ভাজা আর পকোড়া নিয়ে এলো। তোমাদের দাদাভাই আর আমি একসাথে একটু বসে কিছুক্ষণ খেয়ে নিলাম। আর দেখো আমার শাশুড়ি মা কিন্তু খুব পকোড়া খুব সুন্দর বানায়, আর তোমরা সকলে জানো সেটা, আমি এর আগেও বলেছি। তো আমি এখানে বসে বসে একটু পকোড়া খেয়ে নিলাম।
তো দিদি জামাইবাবু এদিকে সব রকম ফল নিয়ে কাটছে, আর এখানে আমি বসে রয়েছি আর মা ওদিকে রান্না করছে। তারপরে তোমাদের দাদাভাই একটু লস্যি দিল, দিদি বানিয়েছিল, খেলাম। আর তারপরে দেখো আমরা দুপুরের খাবার নিয়ে বসে গেছি। আর এখানে দেখো মা করেছিল মাটন, আগেই বলেছিলাম মা আজকে মাটন রান্না করবে। তো আমরা তখন দেখো সবাই একসাথে বসে খেতে বসে গেছি। তারপরে বাড়ি এসে সন্ধেবেলা ভেবেছিলাম মেলায় যাব, কিন্তু দোলের দিন সন্ধেবেলা এতই বৃষ্টি মেলায় যেতে পারিনি। তারপরের দিনকারে আমি এই ভিডিওটা নিচ্ছি, মেলায় যাব। তো আমি দেখো রেডি হয়েছি, বাড়ির সামনে যেহেতু মেলা বেশি বেশি ভালো মানে সাজগোজ করিনি, হালকা নর্মালভাবে গেছি। তো দেখো আমরা এখন সব পরিবারে, আমার মাসি, আমরা সবাই মিলে সব পরিবারে বেরিয়ে পড়লাম মেলাতে যাব বলে। আর তোমাদের দাদাভাইও রয়েছে। তো চলো একটু মেলাটা ঘুরে দেখে নিই।
এখানে যা যা কেনার মানে সবাই সব কিছু কিনে নিলাম যা কেনার ছিল। আর তারপরে আমরা এবারে খাওয়ার দিকে যাব। আর এদিকে দেখো বোন দেখো একটা চুবড়ি নিয়ে মাথায় দিয়ে হাসাহাসি করছে। আর তারপরে আমরা সবাই মিলে গেলাম ঘুগনি খেতে। আর তার আগে আইসক্রিম খেয়েছিলাম। তো ঘুগনিটা খেয়ে নিয়ে এখানে একটু মেলায় ঘোরাঘুরি ঘোরাঘুরি করছিলাম সবাই মিলে। তারপরে আস্তে আস্তে মানে মেলায় আমাদের এখানে প্রচুর ভিড় ছিল, এখন আস্তে আস্তে হালকা হয়ে গেছে। তারপরে এবারে একটু ঘুরে নিয়ে বাড়ির দিকে গেলাম।
তো আমি তো বাড়িতে চলে এসেছি, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।